নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিস না বাপের ভিটা বসত বাড়ি ঘর।
আমি কার কাছে গিয়া জিগামু সে আমারে দুঃখ দেয় কেন? কেন এত তপ্ত কথা কয়? কেন পাশ ফিরা শোয়? ঘরের বিছন নিয়া কেন অন্য ধান ক্ষেত রয়? অথচ বিয়ার আগে আমি তার আসিলাম ধ্যান, আসিলাম ঘুমের ভিতরে তার যেন জল পিপি। বাঁশির লহরে ডোবা পরাণের ঘাসের ভেতরে এখন শুকনো পাতা উঠোনের পরে খেলা করে। এখন সংসার ভরা ইন্দুরের বড় বড় ঠিপি। মানুষ এমন ভাবে বদলায় যায় কেন যায়? পূর্ণিমার চান হয় আমাবস্যা কিভাবে আবার? সাধের পিনিস কেন রংচটা রোদ্দুরে শুকায়? সিন্দুর মতির মেলা হয় কেন বিরান পাথার? মানুষ এমন তয়, মানুষ এমন তয়, একবার পাইবার পর নিতান্ত মাটির মনে হয় তার সোনার মোহর, তার সোনার মোহর।
মরারে আরে মারিবি কতই, তোর কি দয়া নাই? শেষ সম্বল ভাঙ্গা নিলে কোথায় নিব ঠাঁই? ও তুই তো ভাঙ গেল বছর, তুই এই তো ভাঙলি গেল বছর ধান কাউনের চর। ভাঙিস না বাপের ভিটা বসত বাড়ি ঘর।